অপরাজিতা বিলটি স্বাক্ষরিত হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব চাই। অপরাজিতা বিলটি স্বাক্ষরিত হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব চাই। নারী ও শিশু নির্যাতনের চরম শাস্তি চাই, নীরব কেন্দ্র সরকারের জবাব চাই। নারী ও শিশু নির্যাতনের চরম শাস্তি চাই, নীরব কেন্দ্র সরকারের জবাব চাই। দর্শকের ফাঁসি চাই, অপরাজিতা আইনের প্রয়োগ করতে চাই।
যদি ওদের মৃত্যুদণ্ড হতো তাহলে কি এই এই সাহসটা কেউ পেত?
আপনারা জানেন যে আরজিকর কাণ্ডের পর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বিধায়কদের নিয়ে বিধানসভায় যে বিলটি পাস করেছিলেন, সেই জন্য আজকে আমাদের তার যেহেতু অনেক দিন আগে তিনি পাস করে পাঠিয়ে দিয়েছেন কেন্দ্রে, কিন্তু এখনো পর্যন্ত সদুত্তর আসেনি।
কেউ পেত না। সেটার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করছে যাতে এই বিলটা পাস হয়। আজকে আমরা সারা বা পশ্চিমবঙ্গের মহিলারা এক হয়ে মিছিল করছি যাতে এই বিলটা পাস হয়। আমরা আশা করব এই বিলটা আমাদের কেন্দ্র সরকার যিনি রয়েছেন মোদী সরকার, উনি এই বিলটা পাস করার উদ্যোগ নেবেন।
তার প্রতিবাদে আমাদের মহিলাদের এই মিছিল চলছে।
ওনাকে ধন্যবাদ জানাবো যদি এই বিলটা খুব তাড়াতাড়ি উনি পাস করেন।
মহিলারা যাতে সুরক্ষিত থাকেন, আমরা পশ্চিমবাংলায় মেয়েরা সুরক্ষিত আছি।
নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আপনারা জানেন যে প্রতি দশ মিনিট অন্তর এক একটি মেয়ে ধর্ষিতা হচ্ছে, সেই সঙ্গে শিশুরাও নির্যাতিত হচ্ছে।
Thank you. তো এরপরে সামান্য দু চার কথা, আমরা পাঁচ মিনিটের মধ্যেই সমাপ্ত।
তাই আমাদের নেতা নেত্রী বারে বারে বলেছিলেন যে যদি এটা একটা বাই ল মাধ্যম কিছু করা যায়, তাহলেই বোধহয় একমাত্র দুষ্কৃতীরা এইসব থেকে মুক্তি দেবে।
এরপরে দু চার কথা বলবেন আপনাদের সামনে আমাদের ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ এবং পরমানন্দপুর জিপি এলাকার তৃণমূল কংগ্রেসের সভাপতি, অত্যন্ত সকলেরই প্রিয় সম্মানীয় সুদর্শন ঝাড় মহোদয়।
কারণ দুষ্কৃতী তারা কিছুদিনের জন্য জেলে চলে যান, কিছুদিনের জন্য আবার গা ঢাকা দেন, এরকম করে বিচারের দিন থাকে, এইসব চলতেই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি বিধান বিচার কিছুই থাকে না।
আজকে এই সভার আমাদের প্রিয় সভাপতি ব্লক তৃণমূল কংগ্রেসের অভিভাবক সঞ্জীব বাবু, সাজান সাহেব আমাদের জেলা সাংগঠনিক সভাপতি এবং আমাদের চেয়ারম্যান তারা উপস্থিত হয়েছেন এবং আমাদের অগণিত মায়েরা বোনেরা যারা আজকে মিছিলে পা মিলিয়েছেন, সবাইকে আজকে রাজযাত্রার শুভলগ্ন সেই শুভক্ষণে আপনাদের অভিনন্দন জানাই।
তাই আমাদের নেত্রী বারে বারে করে বারে বারে করে বারে বারে তিনি এটাই বলতে এসেছেন যে আমাদের এটা বাই লর মাধ্যমে যদি করা হয় তাহলে দুষ্কৃতীরা শাস্তি পাবে এবং মা বোনেরা ভালো থাকবে। আমি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বনভূমি এবং ময়না ব্লকের নেতৃত্বে আছি, জেলায় মহিলা সভানেত্রী, সহসভানেত্রী আছি।
আর সর্বোপরি আমরা জানি যে আরজিকরের যে ঘটনা ঘটেছিল, যে কাণ্ড বিরোধীরা বিশেষ করে সিপিএম বিজেপি যৌথভাবে ঘটানোর চেষ্টা করেছিল, পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষে যে জুনিয়র ডাক্তারদের নাম করে যারা কিছু অর্থ কামানোর ধাঁধায় মিলেছিল এবং আমাদের মামাটি মানুষের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় তিনি অপরাজিতা বিল পাস করেছিলেন।
আজকে অপরাজিতা বিলটা যাতে পাস হয় সেই জন্য আমরা ময়নার তৃণমূল কংগ্রেসের সমস্ত মহিলা এবং সর্বোপরি সমস্ত নেতৃত্বরা আমাদেরকে সাহায্য করছে যাতে আমরা এই মিছিলটা সম্পূর্ণ করতে পারি। আমরা অনুরোধ করব, আমরা ময়না তৃণমূল কংগ্রেস মহিলা পক্ষ থেকে অনুরোধ করব যাতে এই বিলটা খুব তাড়াতাড়ি পাস হয় এবং যিনারা ধর্ষিতা তারা যেন তাদের সম্মানটা ফিরে পায়।
কি এই অপরাজিতা বিল? না, যারা ধর্ষণকারী, যারা মায়েদের বা শিশুদের উপর অত্যাচার করবে তাদের কঠিন থেকে কঠিনতম দণ্ড দিতে হবে।
আমার নাম সরস্বতী বাইচার, ময়না ব্লক মহিলা নেত্রী।
জনসমক্ষে কিন্তু সেই বার্তা পৌঁছাতে শুরু করেছে।
আচ্ছা, আজকে আমরা হোগলাবাড়ি দলীয় কার্যালয় থেকে এই আইলা পয়েন্ট পর্যন্ত আমরা মিছিল সংগঠিত করেছি ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
তারা সেদিন
এই মিছিলের উদ্দেশ্য যে বিল, অর্থাৎ অপরাজিতা বিল, এই বিলটি পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হয়েছে এবং বিলটিকে আইনে পরিণত করার জন্য রাজ্যপালের স্বাক্ষর করে আমরা রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছি, কিন্তু সেই বিলটি এখনো কার্যকরী হয়নি। সেটা নিয়ে কেন্দ্রীয় সরকার দ্বিচারিতা করছে, গড়িমসি করছে। তারই প্রতিবাদে আজকের এই মিছিল আমরা সংগঠিত করেছি। এই বিলের উদ্দেশ্য যে যারা নারীদের উপরে নির্যাতন করছে, যারা নারীদের ধর্ষণ করছে, যারা নারীদের মর্যাদা রক্ষা করছে না, আমরা তাদের বিরুদ্ধেই এই বিল এনেছি, যাতে দোষীরা কঠিন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। তারই দাবিতে এই বিল এই বিল যাতে অতি দ্রুত আইনে পরিণত হয়, তারই জন্য আজকের এই মহামিছিল, আজকের এই মহিলা মিছিল আমরা সংগঠিত করেছি। আমার নাম সন্দীপ দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।